হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের জয়হিন্দ বাহিনীর রক্তদান উৎসব। হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের জয়হিন্দ বাহিনী স্বেচ্ছায় রক্তদান শিবিরকে রক্তদান উৎসবে পরিণত করেছে। জয়হিন্দ বাহিনীর হাওড়া জেলা সভাপতি পার্থ বোসের উদ্যোগে আয়োজিত এই উৎসবে উপস্থিত হয়েছিলেন কার্তিক বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী অরূপ রায়, কল্যাণ ঘোষ, বিধায়ক নন্দিতা চৌধুরী, উত্তর হাওড়া জয়হিন্দ ব্লকের সভাপতি রাজীব দাস, বিধায়ক সীতানাথ ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের রাজ্য ও জেলা স্তরের অনেক নেতা। জয়হিন্দ বাহিনীর হাওড়া জেলার সভাপতি পার্থ বোস বললেন, আমরা রক্তদান শিবিরকে উৎসবে পরিণত করেছি, হাজার হাজার মানুষ এখানে এসেছেন। তিনি জানান, প্রায় তিনশো জন রক্ত দেবেন। তিনি বিশেষ করে বললেন, এটা যথার্থ অর্থেই স্বেচ্ছায় রক্তদান শিবির, এখানে কোনো রকম কোনো উপহার দেওয়া হচ্ছে না। তিনি সকলকে অভিনন্দন জানান।
আজকে হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেস জয়েন্ট বাহিনীর আয়োজনে নতুন বছরের আগে আমরা বাইশে ডিসেম্বর একটা বিশাল রক্তদান উৎসবের আয়োজন করি। এটা উৎসব, খুব কম জায়গায় একটা রক্তদান শিবিরকে কেন্দ্র করে এত মানুষের, হাজার হাজার মানুষের জমায়েত এবং এত রক্তদাতা একসঙ্গে রক্ত দিচ্ছেন। এবং আমি যেটা বিশ্বাস করি, আজকে বলবো আপনাদের মারফত, যে স্বেচ্ছায় রক্তদান শিবির কথাটা মানে স্বেচ্ছায় রক্ত দেবে, আমি কিছুর বিনিময়ে রক্তদান শিবির করি না, কোনো গিফট আমরা দিই না, স্বেচ্ছায় যারা রক্ত দিচ্ছে, এত মানুষ রক্ত দিচ্ছে, এটা একটা ঐতিহাসিক ব্যাপার।
এখনো পর্যন্ত কতজন রক্তদাতা হয়েছে দাদা?
এখনো পর্যন্ত একশোর একশো দশ জনের ওপর রক্তদাতা রক্ত দিয়ে দিয়েছে, একশো দশ জনের ওপর।
এখন কতটা আশা রয়েছে আপনাদের?
আমাদের দুশোর ওপর, তিনশোর কাছাকাছি টার্গেট আছে।
কে কে আজকে উপস্থিত ছিলেন দাদা?
আজকে উপস্থিত ছিলেন আমাদের মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, রাজ্য তৃণমূল জয়েন্ট বাহিনীর সভাপতি কার্তিক বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী অরূপ রায়, জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের কল্যাণ ঘোষ, বিধায়ক নন্দিতা চৌধুরী, বিধায়ক সীতানাথ ঘোষ, বিধায়ক রানা চ্যাটার্জি থেকে শুরু করে রাজ্য জেলা স্তরের সর্বস্তরের নেতৃবৃন্দ।
আজকে
দেখুন, এটা গর্বের বিষয়। এত
হাওড়া জেলা সদর তৃণমূল জয়হিন্দ বাহিনীর পক্ষ থেকে যে রক্তদান শিবির এবং জনসভার যে আয়োজন করা হয়েছে, আয়োজক হাওড়া জেলা তৃণমূল জয়হিন্দ বাহিনীর সভাপতি পার্থ বোস মহাশয় আছেন
সেই বামফ্রন্ট সরকার রক্ত দিয়ে গর্ব মোরা সাদের বক্রেশ্বর বলে ভাঁওতা দিয়ে রক্ত ডেনে ফেলে দিয়েছিল, আর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর যে রক্তদান শিবিরটা করে সেটা প্রকৃত মুমূর্ষু মনুষ্যের মানুষের কাজে লাগে।
দারুণ ব্যাপার, এটা একটা উৎসব আমাদের চলছে হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস জয়হিন্দ বাহিনীর উদ্যোগে।
আমাদের হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রাক্তন পৌর প্রতিনিধি এবং বিশিষ্ট আইনজীবী রতন দা উপস্থিত আছেন, হীরেন দা, কার্তিক দা, এখানে রয়েছেন আমাদের কালীপদ পালদা রয়েছে এবং আমাদের দক্ষিণ হাওড়া যিনি সুন্দরভাবে দক্ষিণ হাওড়াকে একত্রিত করে নিয়ে সাংগঠনিক কাজ করছেন, আমাদের টিমের যিনি লিডার ক্যাপ্টেন,
আমাদের জেলা সভাপতি হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস জয়হিন্দ বাহিনীর পার্থ বোসের নেতৃত্বে আজকে আমাদের এই রক্তদান উৎসব। এটা একটা অন্যরকম মাত্রা পেয়েছে, কেননা এত লোক এখনও প্রায় আমাদের আড়াইশো থেকে তিনশো জন ডোনার তো আমাদের হবেই, এবং আরও লোকেরা বসে আছে এবং প্রত্যেকটা ব্লক থেকে মুহুর্মুহু লোক আসছে এবং একটা টোটালটাই একটা উৎসবে পরিণত হয়েছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি মেন তো আমাদের যে মেন উদ্দেশ্যটা, যে মূল লক্ষ্যটা ব্লাড ডোনেশন ক্যাম্পটা এবং মানে যেটা আমরা বাংলা বলবো রক্তদান উৎসবটা, সেই উৎসবটা দুর্দান্তভাবে হয়েছে এবং আগামী দিনেও আমরা প্রত্যেক বছরই হয়, তুমি জানো আমাদের উত্তর হাওড়াতেও আমরা করে থাকি এবং হাওড়া জেলায় বললাম তো আমাদের জেলা সভাপতির নেতৃত্বে এবং আমাদের উচ্চ রাজনৈতিক নেতৃত্ব তারা তো এসে অলরেডি সকালবেলাতে ঘুরে গেছে এখানে এবং তারা তাদের বিভিন্ন বার্তা মানুষকে দিয়েছে।
আমাদের পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড তার যেটা পার্টির প্রেসিডেন্ট আমাদের গোপাল বেরা মহাশয় রয়েছে এবং আমাদের রাজ্য আইটি সেলের সম্পাদক আমার ভাই এবং আইনজীবী, ও নিজে এখন ল ছাত্র হয়ে যাবে আইনজীবী, ল পড়ছে, আমাদের অর্পণ রয়েছে এবং আরো সকলে আমাদের সেক্রেটারি রয়েছে।
আগামী দিনে আরও আমাদের জেলা সভাপতি প্রতি এবং আমাদের জয়হিন্দ বাহিনীর প্রতি আমাদের শুভেচ্ছা থাকবে এবং আশপাশের মানুষজন যেসব কর্মী সমর্থকদের মধ্যে একটা এই উৎসবকে ঘিরে একটা আলাদা উল্লাস দেখা দিয়েছে, যেটার জন্য আমরা সাধারণ কর্মীদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং একটা জিনিস।